كيد الغاشم وأجاهد
অধিকার করেছে মোহাম্মদ লিমন, পিতা বাচ্চু সাবুদ্দিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহমান মিজান, চারখালি। আব্দুর রহমান, সামনে আসো। স্থান অধিকার হচ্ছে মোসাম্মদ সামিয়া, পিতা শিবন, চারখালি। চতুর্থ পঞ্চম স্থান অধিকার করেছে মোসাম্মদ আয়েশা রনি। খাদিজা, খাদিজা কোথায়? খাদিজা, বাবা রনি। পরে নিয়ে যাও, পরে নিয়ে যাও। নার্সারি জামাতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের, জুবায়ের শাহজাদা, জুবায়ের শাহজাদা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মিথিলা মিজান খালদার। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিব জুনেদ হাবিব, বাবা মনির বরদার, মনির বরদার। চতুর্থ স্থান অধিকার করেছে মোসাম্মদ সানজিদা, বাবা রুবেল। সানজিদা, সামনে আসো।
প্রথম স্থান অধিকার করেছে হুমায়রা, পিতা আব্দুর রহমান। হুমায়রা, পিতা আব্দুর রহমান। প্রথম শ্রেণীর প্রথম পুরস্কার অধিকার করেছে মোহাম্মদ সামির হোসেন, পিতা আবুল হাসেম। মোহাম্মদ সামির হোসেন, পিতা আবুল হোসেন। দ্বিতীয় পুরস্কার স্থান করেছে মোহাম্মদ ইব্রাহিম মাতাব্বর, পিতা রুহুল আমিন মাতাব্বর, অর্থাৎ আমাদের রুকুন ছেলে। প্রস্তুত থাকবো মোহাম্মদ ইশরাক, পিতা নয়ন খালদার। মোহাম্মদ ইশরাক, পিতা নয়ন খালদার। চতুর্থ পুরস্কার স্থান অর্জন করেছে মোসাম্মদ আনিশা, পিতা সমীর, চারখালি। মোসাম্মদ আনিশা, পিতা সমীর। পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ মুন্না, পিতা মিজান। মুন্না, পিতা মিজান।
দ্বিতীয় জামাতের প্রথম স্থান অধিকার করছে মোসাম্মদ ফাতেমা, পিতা মোহাম্মদ সিদ্দিক, পিতা মোহাম্মদ সিদ্দিক। দ্রুত আসো। স্থান অধিকার করছে মোহাম্মদ আফরান, পিতা সবুজ গাজী। মোহাম্মদ আফরান, পিতা সবুজ গাজী। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ তানজিল, পিতা বাবুল, চারখালি। মোহাম্মদ তানজিল, পিতা বাবুল, চারখালি। চতুর্থ স্থান অধিকার করছে মোহাম্মদ ফাজের রাব্বি, পিতা নুর আলম। মোহাম্মদ ফাজের রাব্বি, পিতা নুর আলম। পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ জুবাইদা, পিতা কারি ইসমাইল। জুবাইদা কোথায়? মোহাম্মদ জুবাইদা, পিতা কারি ইসমাইল। পঞ্চম স্থানে আরেকটা মোসাম্মদ মারিয়া, পিতা ইউসুফ খালদার। মোসাম্মদ মারিয়া, পিতা ইউসুফ খালদার। শ্রেণীতে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা আসাদ। মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ আসাদ। দ্বিতীয় স্থান অধিকার করছে মোসাম্মদ নাদিয়া, পিতা আবুল কাশেম। মোসাম্মদ নাদিয়া, পিতা আবুল কাশেম। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা মিজান। চতুর্থ স্থান অধিকার করছে মোসাম্মদ মাহিমা, পিতা বাবুল। পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ হাসনাইন, পিতা আবুল কালাম। মোহাম্মদ হাসনাইন, পিতা আবুল কালাম।
জনাব আবু বকর গাজী, তার বড় ছেলে, সুযোগ্য সন্তান, গ্রামের উজ্জ্বল নক্ষত্র হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ ইসমাইল হোসেন গাজী সাহেবের পক্ষ থেকে তার বাবা আবু বকর গাজী ক্রেস্ট গ্রহণ করছেন। ধন্যবাদ সবাইকে।